আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে আপনাদের পক্ষে সুবিধা হবে। আমি অত্যন্ত আনন্দিত। আমি ডেপুটি বিভাগীয় কমিশনার মহোদয়কে বলছিলাম যে আজকের আলোচনাগুলো খুব ভালো হচ্ছে, কনস্ট্রাকটিভ আলোচনা হচ্ছে। এটাই আমরা চাই যে আপনাদের কাছ থেকে কনস্ট্রাকটিভ কিছু আলোচনা আসুক।
স্যার,
সেটা নিয়ে আপনি কথা বলবেন, দেবো আপনাকে।
আমাদের এক্সপেকটেশন অনুসারে অনেক কিছু আসতেছে।
হ্যাঁ ঠিক আছে, বিচারের সাথে আমি বলি, আমরা যে মতামতগুলো এখন পর্যন্ত পেয়েছি বেশিরভাগ মতামত গৃহীত। আমরা ওয়েবসাইট করেছি, ফেসবুক করেছি, তারপরে টেলিফোনে হোয়াটসঅ্যাপ আছে, আরও আছে, ঠিক আছে, ফেসবুক, এগুলোতে আমরা অনেক মতামত পাচ্ছি, হার্ড কপিও আমাদেরকে দিচ্ছে। রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমরা লিখিতভাবে মতামত চেয়েছি, সে এরকম বিভিন্ন মতামত পাচ্ছি। তো এর মধ্যে কতগুলো কমন জিনিস আছে। একটা কমন জিনিস হচ্ছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায়, এটা একটা কমন, সবার বেশিরভাগ কমন। আর একটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার প্রশ্ন, যেটা বললেন আপনারা, এটাও কমন, চারিদিক থেকে এই জিনিসটা চাচ্ছে। তারপরে হচ্ছে এইবার একটা ক্রুশিয়াল প্রশ্ন আছে, সেটা হচ্ছে এখন যে সিস্টেমটা চলছে দেশে, সেটা হচ্ছে আমাদের মেয়র এবং চেয়ারম্যানের সমস্ত ক্ষমতা থাকে, কাউন্সিলর এবং মেম্বারদের এক্ষেত্রে অবহেলা হয় বা তারা সিস্টেমের মধ্যে আসতে পারে না, বা তাদের যোগ্যতা এমন লোক আসেন তারা কথাও বলতে পারেন না। মহিলাদের অবস্থা আরো ভালো লাগবে। তাহলে এই ক্ষেত্রে কি করা যায়? এই ক্ষেত্রে একটা প্রপোজাল আমরা পাচ্ছি, এটা আপনাদেরকে আমি জানাচ্ছি, এটা আমার সিদ্ধান্ত না, প্রপোজাল জানাচ্ছি যে এই বলা হচ্ছে যে আমাদের দেশে, ইন্ডিয়াতে, বিলাতে, বিভিন্ন দেশে যেটা আছে, পার্লামেন্টারি সিস্টেম যদি দেশে হয় তাহলে লোকাল গভর্নমেন্টটা পার্লামেন্টারি সিস্টেমে হয়। আমাদের দেশে সরকার হচ্ছে পার্লামেন্টারি সিস্টেম, সংসদীয় পদ্ধতি। আপনারা এমপিকে ভোট দেন, আপনারা কিন্তু প্রাইম মিনিস্টারকে ভোট দেন না। আচ্ছা, তাহলে কিন্তু আমাদের লোকাল গভর্নমেন্টটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল সিস্টেম। এটা আইয়ুব খান যা করেছিলেন এইভাবে জিনিসটা রয়ে গেছে। সেটাকে সংসদীয় পদ্ধতিতে রূপান্তর করার কথা অনেকে বলছেন। তাহলে রূপান্তর করলে কি হবে? তখন কিন্তু ডাইরেক্ট চেয়ারম্যান এবং মেয়র নির্বাচন হবে না, শুধু কাউন্সিলর নির্বাচন হবে, শুধু মেম্বার নির্বাচন হবে। মেম্বার এবং কাউন্সিলর তাদের পরিষদে বসেই তারা তাদের মধ্যে থেকে একজনকে চেয়ারম্যান করবেন, চেয়ারম্যান একটা কাউন্সিল করবেন, আবার এক্সিকিউটিভ কাউন্সিল, মেয়র্স কাউন্সিল বলবে এটা পৌরসভাতে, সিটি কর্পোরেশনে, আর উপজেলা এবং জেলা, উপজেলা এবং ইউনিয়নে হবে চেয়ারম্যানস কাউন্সিল। এই কাউন্সিলের মধ্যে তিনজন পাঁচজন থাকবে সাইজ অনুসারে। তারা ফুল টাইম অফিসিয়াল, তারা ফুল টাইম অফিসিয়াল, তাদেরকে ফুল টাইম বেতন দিতে হবে এবং তারা ফুল টাইম অফিস করবে। কারণ এখন আমাদের লোকাল গভর্নমেন্টে ফুল টাইম পার্ট টাইম নেই। চেয়ারম্যান এক জায়গায়, উনি থাকেন ঢাকায়, থাকেন চিটাগং শহরে, ওখানে অ্যাবসেন্ট থাকেন, হ্যাঁ, ওগুলো চলবে না। এটা হলে আপনাকে ফুল টাইম হতে হবে। এই একটা বিষয় আসছে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এর সাথে যুক্ত করা হচ্ছে, যদি পার্লামেন্টারি সিস্টেম হয় তাহলে কিন্তু নির্বাচনটা ইজি হয়ে যায়। কেন ইজি হয়? এতগুলো নির্বাচন করতে হবে না। একই দিনে একজন লোক ইউনিয়ন পরিষদের লোক তিনটা ভোট দিবে, একটা ভোট দিবে তার ইউনিয়ন কাউন্সিলের মেম্বারকে, একটা ভোট দিবে উপজেলা পরিষদ। এখন পর্যন্ত কোনো ওয়ার্ড নেই, কোনো কাউন্সিলর নেই, মেম্বার নেই, উপজেলাতে ওয়ার্ড হবে, কাউন্সিলর হবে বা মেম্বার হবে। একটা ভোট দিবে উপজেলা পরিষদের মেম্বারকে, আরেকটা ভোট দিবে জেলা পরিষদের মেম্বারকে। ওনার কাজ শেষ। একসাথে এক ব্যালটে, এক ব্যালটে না, একসাথে তিনটা ব্যালট নিয়ে এখন তিনটা ভোট দিবেন। পৌরসভার যারা আছেন তারাও তিনটা ভোট দিবেন, একটা দিবেন তার পৌর কাউন্সিলরকে, একটা ভোট দিবেন তার উপজেলার কাউন্সিলরকে, আর একটা ভোট দিবেন জেলার মেম্বারকে। ওনার কাজ শেষ। যারা সিটি কর্পোরেশন আছেন তারা দুইটা ভোট দিবেন, কারণ ওখানে কোনো উপজেলা নেই। ওনারা একটা ভোট দিবেন তার যে সিটি কর্পোরেশনের কাউন্সিলর, আর একটা ভোট দিবেন জেলা পরিষদের মেম্বার। শেষ। তাহলে একদিনে কিন্তু আপনি ইউনিয়ন, উপজেলা, জেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন করতে পারবেন, তবে স্টেগার্ড করতে হতে পারে। মনে করেন চিটাগং ডিভিশন আরেক ডিভিশন একদিনে হোক, আর দুই ডিভিশন আর দুই দিনে হলো, কারণ এটা পলিটিক্যাল ইলেকশন না, ওইটাও সিদ্ধান্ত হয়ে গেছে। এটা কোনো রাজনৈতিক দলীয় প্রতীক দিয়ে নির্বাচন হবে না সামনে, এটা নির্দলীয় প্রতীকের নির্বাচন হবে। তাহলে আরেকটা জিনিস সাথে সাথে যুক্ত করার কথা, এটা এটা কমিশন ভাবছে, এটা কিন্তু মানুষের মতামত না, এটা কমিশন ভেবেছে, আমরা আলোচনা করেছি এটা। সেটা হচ্ছে যেমন ধরেন আমি ইংল্যান্ডে লেখাপড়া করেছি, মাস্টার্স করেছি, পিএইচডি করেছি। তো ওখানে আমি হঠাৎ করে একদিন দেখি কি, আমার যে পিএইচডি সুপারভাইজার ডায়ানা কর্নিয়াস, উনি বিশ্বে পরিচিত লোক, এই যে সারা বিশ্বে উনি সমাদৃত পরিচিত ডিসেন্ট্রালাইজেশন এক্সপার্ট হিসেবে, আর নাম্বার টু থ্রির মধ্যে উনি পড়বেন সারা পৃথিবীতে। উনি দেখলাম একটা সিটি কাউন্সিলের কাউন্সিলর, আমি শুনে থ, উনি বলছেন প্রফ স্যার উনি সিটি কাউন্সিলর কীভাবে কাউন্সিলর হয়? তা আমি ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন কেন অসুবিধা কি, এটা তো আমার ফুল টাইম জব না, কাউন্সিলে আমি যাচ্ছি, কাউন্সিলর ভালো মতো দেখছি, কাউন্সিলর মিটিংয়ের সিদ্ধান্ত নিচ্ছে, ওখানে আমি কন্ট্রিবিউট করছি। তা আমরা আমাদের দেশের জন্য চিন্তা করেছি যে আমরা এখন একটা সিস্টেম আছে যে কোনো সরকারি চাকরি করলে, কোনো ফুল টাইম বেসরকারি চাকরি করলে তারা মেম্বার হতে পারেন না, কাউন্সিলর হতে পারেন না। আমরা চিন্তা করছি সেটা উঠিয়ে দেবো কিনা, তারা তাদের কাজটা হবে খুব মার্জিনাল কম, মিটিংয়ে যাওয়া, মিটিংটা তো সাধারণত বন্ধের দিনেই হয়, মিটিংয়ে যাওয়া এবং এটা খোঁজখবর রাখা, কন্ট্রিবিউট করা, তাহলে মেম্বারের কোয়ালিটিটা বৃদ্ধি পাবে। কিন্তু চেয়ারম্যান হলে এক্সিকিউটিভ হতে পারবেন না, কারণ যেহেতু চাকরি করেন, কাজ করেন, যদি ওটা ত্যাগ করেন তাহলে পারবেন, নাহলে তিনি শুধু মেম্বার থাকতে পারবেন। এই সিস্টেমটা করলে মেম্বারদের কোয়ালিটি উন্নত হবে কিনা, ভালো হবে কিনা আমি জানি না, আপনারা এটা মতামত দিবেন, আপনাদের মতামতের জন্য বললাম। আর পার্লামেন্টারি সিস্টেমের কথাটা আমি বললাম, এইটা যদি হয় তাহলে আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এতগুলো আইন আছে, এখন ষাটটা মৌলিক আইন আছে আর শতাধিক সাবঅর্ডিনেট আইন আছে।
এই সাতটা মৌলিক আইনকে আমরা দুইটা আইনে নিয়ে আসতে পারি, কারণ এগুলো সব ওভারল্যাপ, এগুলো কিন্তু আসলে আলাদা আলাদা আইনের দরকার নাই, কারণ যেহেতু প্রতিষ্ঠানগুলো আলাদা আলাদাভাবে হয়েছিল বিভিন্ন সময়ে, সেজন্য আলাদা আলাদা আইন করতে হয়েছে। এগুলোকে একটা আইনে নিয়ে আসা যায়, তাহলে কিন্তু সবার পক্ষে সুবিধা, যে উপজেলায় কী কাজ করবে, জেলায় কী কাজ করবে, ইউনিয়ন কী কাজ করবে, এটা কিন্তু জানা সুবিধা হয়। কারণ আপনি যিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছেন, তিনি এখন উপজেলা পরিষদের মেম্বার, কিন্তু তিনি জানতেন না উপজেলা ইউনিয়ন আইনে নাই যে আপনি উপজেলা পরিষদের মেম্বার হবেন, এটা ইউনিয়ন আইনে নাই কিন্তু, সেই জন্য আপনার কোনো কমিটমেন্ট ডেভেলপ করে নাই ওখানে, সেই জন্য উপজেলা পরিষদটা কাজ করছে না। আর উপজেলা পরিষদ নিয়ে আরেকটা কথা বলবো, ইউএনও সাহেবরা পরে কথা বলবেন। ইউএনকে আপনার অনেক সময় অনেক ব্লেম দিচ্ছি, এইগুলো যৌক্তিকতা আছে না অযৌক্তিকও আছে। U N O is a very difficult position in upazila. কেন? উনি ডিসির কাছে অ্যাকাউন্টেবল, উনি চেয়ারম্যানের কাছে অ্যাকাউন্টেবল, ওনাকে এমপি সাহেব এসে বিভিন্ন নির্দেশনা দেন, ওনাকে ভাইস চেয়ারম্যান সাহেবরা বলেন আমরা এটা পেলাম না, ওইটা পেলাম না, আপনি আমাদের এটা দেন। ওনার এলাকার ওনার উপজেলা অফিসাররা আছে, তারা তার একটা প্রেশার তার উপরে, সব কিছু মিলিয়ে ইউএনের পজিশনটা অত্যন্ত ভালনারেবল ভীষণভাবে। তো এগুলোও কিন্তু অ্যাড্রেস করতে হবে। একটা পজিশনের উপরে এত রকমের চাপ থাকলে উনি কাজ করবেন কীভাবে? তো যাই হোক, আমি সংক্ষেপে একটু বললাম, এটা মৌলিক একটা একক আইন, একীভূত আইন এবং সংসদীয় পদ্ধতির ট্রান্সফরমেশন। আরেকটা কথা বাদ গেছে, সেটা বলছি। তারপর হচ্ছে নির্বাচন আগে হওয়া, এই কথাটা আপনারা বলেছেন, শিক্ষাগত যোগ্যতার কথা বলেছেন, এগুলো সবই কিন্তু আমরা অ্যাক্টিভলি কনসিডার করব। আপনাদের আরও স্পষ্ট মতামত যারা পরবর্তীতে দিবেন তারা আরও স্পষ্টভাবে মতামতটা দিবেন। মহিলাদের ক্ষেত্রে একটা কথা বলছি, মহিলাদের বিষয়ে আমরা ভারতের এক্সপিরিয়েন্সটা নিলাম, দেখলাম, কারণ মহিলাদের সংরক্ষিত ব্যবস্থা ভারত, বাংলাদেশ, পাকিস্তান ছাড়া আর কোনো জায়গায় নাই। শ্রীলঙ্কা তো আছে কিন্তু একটু ডিফারেন্ট, এটা অন্য জায়গায় নাই। তো ভারতের এক্সপিরিয়েন্সটা নিলাম এরকম, ভারতে যেটা হচ্ছে মহিলাদের জন্য আলাদা আসন না, মূল যে আসনগুলো আছে ওখান থেকে ওয়ান থার্ড বরাদ্দ হয়, ওয়ান থার্ড বরাদ্দ হয় এবং এটা রোটেটারি হয়। রোটেটারি কেমন? মনে করেন ইউনিয়ন পরিষদের এক্সাম্পলটা ধরেন, ইউনিয়ন পরিষদ এখন নয়টা ওয়ার্ড, নয়টা ওয়ার্ডের মধ্যে এখন তিনজন আবার আলাদা মহিলা, তার কিন্তু ওয়ার্ড নাই, তিনটা ওয়ার্ড নিলে উনি একজন। তাহলে ওনার অসুবিধা হচ্ছে ওনার সিলেকশনের জন্য নির্বাচনী এলাকাটা অনেক বড়, অনেক খরচ বেশি, কিন্তু উনি আবার তাদেরকে সেবা দিতে পারছেন না, সম্ভব না। এই ক্ষেত্রে কি সমাধান করা যায়? যেটা ভারতের সমাধান করেছে তারা, তারা কিন্তু ওয়ার্ড রিজার্ভ করে দিয়েছে, ওয়ার্ড। তা আমরাও সেই জিনিসটা চিন্তা করছি, আপনারা মতামত দিবেন। সেটা হচ্ছে মনে করেন নয়টা ওয়ার্ড, এক ছয় নয়, অথবা লটারি করলাম, কোন তিনটা ওয়ার্ড এবার রিজার্ভ হবে, কোন তিনটা ওয়ার্ড রিজার্ভ হবে, লটারি করা হলো, লটারি করার পরে তিনটা ওয়ার্ড রিজার্ভ হলো, এখানে পুরুষ দাঁড়াবে না ফর the first একবার, সেকেন্ড টাইম কিন্তু এরকম মুক্ত হয়ে যাবে, সেকেন্ড টাইম কিন্তু এই সুযোগ পাবেন না, সেকেন্ড টাইম আর আর তিনটা ওয়ার্ডে যাবে, থার্ড টাইম আর তিনটা ওয়ার্ডে যাবে, তারপরে ফোর্থ ইলেকশন ওপেন হয়ে যাবে, তখন আপনাকে সবার সাথে কন্টেস্ট করতে হবে, আর সংরক্ষণ থাকবে না। এইবার জাতি মূল্যায়ন করে দেখবে এখনো সংরক্ষণ প্রয়োজন কিনা, তাইলে হয়তো পরে ফেরত আসবে, কিন্তু তিনটার পরে একটা টার্ম যাবে, এটা আর সংরক্ষণ থাকবে না।
এইরকম চিন্তা আমরা করেছি। এটা আপনাদের কাছে শেয়ার করলাম, এবার আপনারা মতামত দেন। এখন আপনি কে বলবেন এখন?
বা একটা মামলা শেষ করতে একেবারে তার জীবন পর্যন্ত চলে যায়। আমি মনে করি আজকে স্থানীয় চলে যায়। আমি আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনারা দুইজন কাউন্সিলরের বক্তব্য একটু বসেন, দুইজন কাউন্সিলরের বক্তব্যের পরিপ্রেক্ষিতে কিছু কথা বলি, অন্যদের বলতে সুবিধা হবে সেজন্য।
স্যার, শিক্ষাগত যোগ্যতার একটা সিলিং অবশ্যই স্যার থাকতে হবে স্যার। আর একটা ব্যাপার স্যার, প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করতে দিতে হবে স্যার। আমরা স্যার যখন ইয়ানো ছিলাম, এসিল্যান্ড ছিলাম, অনেক দিনের স্যার, আমি ইয়ানো ছিলাম ছয় বছর, এসিল্যান্ড ছিলাম দুই বছর। এত অভিজ্ঞতা থাকা সত্ত্বেও স্যার আমাদেরকে নির্বাচনের ডিউটি দেওয়া হতো না স্যার। কোন বিবেচনায় এটা করা হতো স্যার, এটা আমি আপনার কাছে স্যার, আপনার বিবেকের কাছে দিলাম স্যার। সো স্যার, যাদের দক্ষতা যোগ্যতা থাকা রয়েছে তাদেরকে যেন স্যার নির্বাচনের সাথে কানেক্ট করা হয় স্যার। স্যার, জনমুখী প্রশাসন গড়ে তুলতে হবে স্যার। যে যিনি প্রশাসক আছেন তিনি জনগণের কাছাকাছি যাবেন, তাদের শুনবেন, তাদের সমস্যার সমাধান করবেন। এই জন্য স্যার কর্মকর্তাদের নিয়মিত প্রশিক্ষণ এবং দক্ষতা উন্নয়ন প্রোগ্রামের আয়োজন করা যেতে পারে স্যার। স্যার, লোকাল গভর্নমেন্টকে একটি টেকসই এবং অংশগ্রহণমূলক আর গতিশীল সিস্টেমে পৌঁছে দেওয়াই আমরা মনে করছি যে এই কমিশনের লক্ষ্য। আমরা বিশ্বাস করি কমিশন সফল হবে স্যার।